করে দিচ্ছি। তো মা খুব একটা ডিজাইন মিজাইন পছন্দ করে না। আর এই দেখো চুড়িগুলো দেখতে পাচ্ছি, এই চুড়িগুলো পরেছি ওর শ্রাবণ মাসের জন্য, মাও পরেছে আর আমিও পরেছি, আমার ভালোও লাগে এবং আমি পরেছি, বেশ এইটুকুই। চলো
হাওয়া সবাই করে, আমরা করি।
এই দেখো ডিজাইনটা, মা ডিজাইন পছন্দ করে না, আমরা এরকম করেই করছি। ও মা এটা বেরোচ্ছে কই
কি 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 করবি ভাবছিস এখানে?
দেখো না।
ও আবার মেহেন্দি করতে পারে খুব ভালো, আমার আবার নকশা ভালো লাগে না।
ও
ও খুব ভালো নকশা করতে পারে। যদি আপনাদের নকশাগুলো পছন্দ হয়ে ওর দেওয়া আছে পেজে, যদি কারোরই ভালো লাগে ওর কাছে করতে পারে,
খুব একটা ভালো নয়, তবে আমি
পারে, খুবই ভালো পারে। দেখে দেখেও ঠিক করে দেবে।
চেষ্টা করি, আমি শিখি না যেইটুকু।
শেখে না, নিজে নিজেই করেছে, কিন্তু ওর একটা চেষ্টা আছে। এবার নকশাটাও ভালো তোলে, সত্যি কথাই বলছি, আমার মেয়ে বলে বলছি না, ও পারে নকশাটা। কিন্তু আপনাদের যদি ভালো লেগে থাকে, হ্যাঁ যোগাযোগ করবেন ওর সঙ্গে, ওর সময় থাকলে করে দেবে।
গোড় বাজে গিয়ে করেছিল না মা। তোমরা কমেন্ট করো যে কারা কারা এই সবুজ চুড়ি পরেছো।
আমার মনে হয় বেশিরভাগ সবাই করেছে।
আমাদের অনেক বান্ধবীরা পরেছে, তোরা বলবি কেমন হচ্ছে।
এটা আমার হাতে দে না, এই বিছানায় তো লেগে যাচ্ছে। এটা আমার খুব অস্বস্তি কাজ। এই নিয়ে এখন আমি চুপ করে শুয়ে থাকবো, আমি ফেসিয়াল করতে পারি না।
তুমি আর লোকসভা বলো না,
তাই না, সবাইকে বলবো। চোখ মুখ আমার মনে হয় অন্ধকার হয়ে গেল, আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাচ্ছে।
স্পা করতে পারো না,
স্পা করতে পারি না। প্রচণ্ড উগ্র কোনো সেন্টের গন্ধ, উগ্র ধূপকাঠির গন্ধ একদম নিতে পারি না। সারাদিনটাই আমার বরবাদ হয়ে যাবে। তাহলে
এরকম করো, এরকম এক চাটি মারতে না, সেই এক চাটি মারতে না আমাকে,
ওইরকম করে কেউ ঢিলে করে এক চাটি মারে,
হ্যাঁ এরকম করে ইন করে আমার গালটা দেখছো না তেমন করে তুই ভাবো আমার গালে চাটি মারবে। ভুলে গেছে মা চাটি মারতে, বুঝলে
মনে পড়ে না যখন মারতাম বলে।
না, খাইনি।
বাচ্চা মানুষ করতে গেলে তো একটু একটু দুষ্টুমি করলে হয়তো যখন পারতাম না, খিচিবিচির সময় বকা দিয়েছি, হয়তো এক দু থাপ্পড় মেরেওছি, সেটা মারবো বলে নয়।
চলো আবার এই মেহেন্দিটা কমপ্লিট করে নিই, আবার তারপর কেমন করে মেহেন্দিটা হচ্ছে তারপর আবার দেখা হচ্ছে। তো ফাইনালি মায়ের মেহেন্দি কমপ্লিট হয়ে গেল। এ দেখ কুচি কুচি, পেছনটা দেখো মা, সাধারণভাবে মা নকশা পছন্দ করে না, আমি এরকম করে। আর আমার হাতের অবস্থা এই যে, মা দিতে পারে নাকি? অবশ্যই বলো কমেন্ট করে যে কেমন লাগছে।